স্বাধীনতাটাকে মেনটেন করার জন্য দুইটা কাজ দরকার। রাস্তার মধ্যে দাঁড়াইয়া ট্রাফিক কন্ট্রোল করা, আপনার কাজ দিয়ে প্রেম করবেন, তাইলেই দেশপ্রেম হয়ে যাবে। স্বাধীনতাটাকে মেনটেন করার জন্য দুইটা কাজ দরকার। দেশপ্রেম বলতে কি বোঝায় এটা আমি জানি না। দেশপ্রেম মানে হচ্ছে আমার নিজের প্রতি প্রেম। না, আমি যদি আমার কাজ করি, আমি স্টুডেন্ট, আমি যদি আমার লেখাপড়া ঠিকমতো করি, এটাই দেশপ্রেম।
আচ্ছা।
যে টিচার সে যদি ঠিকমতো পড়ায় বাচ্চাদের, এটা তার দেশপ্রেম। একজন রিক্সা চালক সে যদি প্রপারলি সঠিক ভাড়া দিয়া রিক্সা চালায় এবং যখন দুর্যোগ আসবে তখন ইচ্ছা করে তিরিশ পঁয়ত্রিশ টাকা ভাড়া বাড়ায় দেওয়ার মেন্টালিটি থেকে বাইরে এসে যদি রিক্সা চালায়, এটা রিক্সা চালকের দেশপ্রেম।
হুম।
একজন সরকার প্রধান সে যদি কোনো দুর্নীতি এবং অন্যায় অবিচার না করে সে তার কাজ করে, এটা তার দেশপ্রেম। দেশপ্রেম করা কিভাবে মানুষ, মানে আমি দেশের প্রতি আমার প্রেম, এটা আমি কি দিয়ে শো করব আমি বুঝলাম না। আমি কি এখন দেশপ্রেম মানে কি রাস্তার মধ্যে দাঁড়াইয়া ট্রাফিক কন্ট্রোল করা? একজন এমপি রাস্তার মধ্যে দাঁড়ায় ট্রাফিক কন্ট্রোল করবে? তো একজন এমপি কি করবে? তার যে কাজ সেটা ঠিকমতো করবে। তার কাজ হচ্ছে ওই তার টেরিটরিতে যেখান থেকে সে নির্বাচিত হয়েছে ওই এলাকার মানুষের কষ্ট লাঘব করার জন্য গভর্নমেন্টের কাছ থেকে, অর্থ মন্ত্রণালয়ের কাছ থেকে ফান্ড নিবে, আর নিজে চুরি না করে তার গদি ঠিক রাখার জন্য অর্থ ব্যয় না করে ওই কাজটা ঠিকমতো করবে। তাইলে হলো এমপির দেশপ্রেম। একজন মাননীয় স্পিকারের কি দেশপ্রেম? মাননীয় স্পিকারের দেশপ্রেম হচ্ছে সাড়ে তিনশো আসনের প্রত্যেকটা মন্ত্রণালয়ের প্রত্যেকটা মন্ত্রীর কথা শোনা এবং সে অনুপাতে এই মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আছে তাদেরকে বলা যে আপনি এই কাজটা করেন, যে আমার এই টেরিটরিতে একটা ইউনিভার্সিটি নাই, আমার একটা ইউনিভার্সিটির জন্য বাজেট দেন, আমার এই টিচার লাগবে, দশ কোটি টাকা লাগবে, আপনি আমার বাজেট দেন। এই কথাটা মাননীয় স্পিকার শুনবে, আর শোনার পরে অর্থ মন্ত্রণালয়কে অর্ডার করবে আপনি ফান্ড দেন। শিক্ষা মন্ত্রণালয় বলবে ঠিক আছে আমি রাজি, এমপি আপনি কাজ শুরু করেন। মন্ত্রী এমপি ইউনিয়ন পরিষদ এবং জেলা পরিষদের সবাই নিয়ে কাজ শুরু করবে, শুরু করেন। তো এইটা হচ্ছে এমপির দেশপ্রেম, এটা হচ্ছে স্পিকারের দেশপ্রেম। আমার আপনার দেশপ্রেমটা কোথায়? আপনি two cents podcast করতেছেন, আপনি চাইবেন আপনার যারা ফলোয়ার তারা যেন এমন একজন ব্যক্তির কাছ থেকে কথা শুনে যেন তারা পজিটিভ ইমপ্রেশন পায়, এটা আপনার দেশপ্রেম। আপনি যখন ঘরে যাবেন আপনার বাচ্চার সাথে আপনি কথা বলতেছেন এবং আপনার বাচ্চাকে আপনি প্রপারলি বড় করার চেষ্টা করতেছেন, you are a good father, ওইটা আপনার দেশপ্রেম।
বাবা হিসেবে আমার দেশপ্রেম।
বাবা হিসেবে আপনার দেশপ্রেম, that's it. মানে দেশপ্রেম মানে কি আবার? এটা কেমন শব্দ? এই শব্দটাকে লালন করার মানে হচ্ছে আপনি আপনার কাজ দিয়ে প্রেম করবেন, তাইলেই দেশপ্রেম হয়ে যাবে। I love you এই কথাটা বলার চাইতে how do I love you এটা অ্যাকশন দেখানো জরুরি। Love is not a word, is an action.